অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল বেগুনি আলুর ঝুড়ি সঙ্গে খুব ভালো লাগে খেতে, বাড়িতে অবশ্যই একবার বানাবে। নমস্কার, আমি সুস্মিতা, নতুন সাথে ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল। খেতে কিন্তু খুব ভালো হয় আর খুব সহজে বানানো হয়ে যায়। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। এটা গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। মশলাটা হালকা করে ভেজে নেব, খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। মশলাটা হালকা করে ভেজে নিয়েছি আর তুলে নেব। একশো গ্রাম মুগের ডাল নিয়েছি, শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় মুগের ডাল ভাজলে কিন্তু কোনো রকম গ্যাস হয় না, তেল দিয়ে ভাজলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। ডালটাকে হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। একবার ধোবো, বেশিবার ধোবো না, তাহলে ডালের যে সুগন্ধটা বেরিয়ে যাবে। কড়াইতে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ডালটা সিদ্ধ করার জন্য। জলটা গরম করে নেব। কড়াইয়ের জল গরম হয়ে গেছে, ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ততক্ষণ আমি সবজিগুলো কেটে নেব। প্রথমে ফুলকপিটা কেটে নেব। ফুলকপিটাকে ছোট ছোট কেটে নিচ্ছি। আমি এখানে চারটে ফুল দিচ্ছি, বেশি দেব না। বেশ কিছুটা বিনস নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। একটা গাজর নিয়েছি, ছোট ছোট কেটে নেব। কিছুটা মটরশুঁটিও ছাড়িয়ে নেব। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। গাজরটাকেও ছোট করে কেটে নিয়েছি, চৌকো চৌকো কেটে নিয়েছি, আপনার চাইলে লম্বা করেও কাটতে পারেন। ডালটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, নামিয়েও রেখে দিয়েছি। এই কড়াটা আবারও গরম করে নিয়েছি, সাদা তেল দিয়ে দেবো।
তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। কিছুটা কাজু নিয়েছি, দিয়ে দিচ্ছি। সামান্য কিশমিশ নিয়েছি, দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশটা হালকা করে ভেজে নিয়েছি, আর তুলে নেব। ডালটা আমি একভাবেই সাতলিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। ফোড়নটা হালকা করে ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তেলের ওপরে দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো। একটা টমেটো, পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর আদাটা বেটে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো, ঝালের জন্য এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। মশলাটাকে আবার ভালো করে ভেজে নেব সবজির সঙ্গে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি টমেটোটা ভালো করে সিদ্ধ করার জন্য। টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। ডালটাকে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেব। ডাল ফুটে এসছে, ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ভালো করে গুঁড়ো করে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ভেজ ডালে এই মশলাটা দিতেই হবে, নাহলে অনুষ্ঠান বাড়ির স্বাদ হবে না। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে সামান্য চিনি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল। বাড়িতে অবশ্যই একবার বানাবে এভাবে, খুব ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখুন কতটা সুন্দর হয়েছে।